আমরা সকালবেলা হোটেল কাশ্মীর প্যালেস থেকে নাস্তা করে সামনে বের হলাম মিষ্টি রোদের আলোগুলো উপভোগ করার জন্য। এখানে শুধু আমরাই না, আরো অনেক পর্যটক আছে, তারাও এসেছে, তারা সকালবেলার এই সুন্দর মিষ্টি রোদটা উপভোগ করার জন্য। আমাদের কয়েকজন গাড়ির এদিক ওদিক সেদিক ঘুরছে গাড়ির সামনে দিয়ে, আর প্রথমেই ডাল লেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা কিন্তু অলরেডি ডাল লেকে চলে এসেছি। ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ। কাশ্মীরের সবথেকে আকর্ষণীয় স্থান হলো এই ডাল লেক। শ্রীনগর শহরের পাশেই এর বিস্তার। এই ডাল লেকেই মূলত হাউসবোটগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
Can I take a, a pipe, cigarette, cigarette pipe?
Cigarette pipe, I will show, I will show, I will show.
আমরা এখানে আসলাম, তারা এখানে।
Yeah, how much?
এটাতে কি হয়,
Two eighty, two eighty, two eighty.
Two eighty.
কি হয় এগুলা দিয়া?
হ্যাঁ, এটা brass, brass one.
This one?
এটা walnut, walnut wood necklace.
ভাই কত বলা যায়?
কত?
এটা five fifty.
দুশো আশি বলতেছে।
ফিফটি ফিফটি Fifty বলা যায়,
Bangla speak, Bangla.
Fifty.
পাঁচশো পঞ্চাশ।
ফিফটি।
Too much হয়।
मैं हिंदी समझती हूँ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ ये walnut.
Okay, no no.
One more design in this circle design.
আমরা এখন শিকার রাইডে উঠছিলাম। এই
এখানে পাওয়ারটা দিবে,
এটা হ্যাঁ,
আমরা যেহেতু সতেরো জন, এটাতে উঠছি
হ্যাঁ, জিনিসগুলো সুন্দর
হ্যালো
এই
আছে, নিতে পারো।
বন্ধুরা, কি খবর?
তিনজন আর দুজন সামনে, পাঁচজন, বাকিটাতে চারজন করে।
এটা কাশ্মীরি।
এই হলো অবস্থা। এই কে কি অবস্থা?
Moon, moon.
ওটা দেখি ফ্রেশটা না, ওই পাশেরটা ফ্রেশ।
শ্রীরাম ব্যাপার স্যাপার, শ্রীরাম।
ये एंटीक होता है, ये ऐसा ही होता है।
এরা কিন্তু আসছে ওই যে প্রোডাক্ট গুলো সেল দেওয়ার জন্য। এই যে এখানে আছে এক ভাই, এখানে আছে এক ভাই।
ইয়ে ওয়ান
হুকা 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 হুক্কা হুয়া,
Three side open, three side open.
বারোশো টাকা বলে।
এটা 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 ব্রাস, এটা open, full open.
ভালো তো?
Saka. This also open.
এটা কত বলতেছে?
এটা দুশো আশি বলতেছে, পঞ্চাশ টাকা বলতেছে।
হ্যাঁ, গাওয়া।
পঞ্চাশ টাকা সবাই বলছে পঞ্চাশ টাকা।
প্রাইস প্রাইস क्या?
फिर ले लो ऐसा सस्ता।
No, no need that type.
এটা হচ্ছে একটা কি জিনিস দেখুন, এটা কি জিনিস,
I need traditional.
This is traditional.
এটা কি বলে, জিনিসটা সুন্দরী, এটা বড় হয় ছোট হয়, জিনিসটা ভালো কিন্তু কাঠের, ফুল কাঠের।
ये कितना है? No,
হ্যাঁ, জিনিসটা সুন্দর।
How much your price?
Price, this price how much? Two twelve hundred, মানে বারোশো টাকা।
eighty, eighty, আশি, আশি।
এটা হচ্ছে বারোশো টাকা। এত টাকা দিয়ে এটা কি যায়, কি বলবো জানি না।
You want traditional one thousand three hundred C B T.
যদি যায় তাহলে তো ওকে, না গেলে না গেলে ওকে, যেহেতু নিচ্ছি না। Okay, thank you brother, no problem.
এটা ট্রেডিশনাল, আমি এগুলো যাচ্ছি না।
এই যে এটা ইয়ে আসে, নর্মাল হয়ে যায়, এটা নর্মাল হয়ে যায়। কেনাকাটা হচ্ছে। কি অবস্থা বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ, চমৎকার চমৎকার, দারুন দারুন।
শ্রীরাম শ্রীরাম নাকি? তার ভাবি কি অবস্থা?
খুব ভালো লাগছে।
খুব মজা না? আমরা শিকার রাইসে উঠে গেলাম,
আপনার বন্ধু যদি বন্ধুর ওয়াইফ যদি পানিতে পড়ে যায়,
হলুদ হলদি নাইট।
তাহলে আমরা
ঠিক আছে, বন্ধু আপনার বন্ধু আপনার ভাবিকে বাঁচাবে না, নিজে নিজেই বাঁচার চেষ্টা করবে।
রেখে চলে যাবে, তাই তো? বাঁচবে।
দেখেন, বোর প্রতি কোনো টান নাই তার।
Fruit basket fourteen fourteen hundred.
Fourteen hundred মানে ফোর থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ করেন।
রেকর্ডিং
ও আচ্ছা, চোদ্দশো,
হ্যাঁ,
রেকর্ডিং রাখতেছি কিন্তু।
Fourteen Fourteen
twenty.
भैया फिफ्टी नहीं होगा। हाँ, last price, last last price.
Price Hundred, অবশেষে হান্ড্রেড রাজি, তাই না?
Fridge magnet. This is fridge magnet.
অবশেষে হান্ড্রেড রাজি।
Wooden, wooden, wooden magnet.
এই এটা কত বলছে? এই এটা কত বলছে?
এটা এটা নিবো না, এটা নিবো না, এটা অনেকে বারোশো টাকা দাম বলতেছে।
এটা কত ওকা?
আমার ওইটা হইলে
না, এটা বেশি হয়ে যায়।
Different, different Kashmiri designs.
What is your name?
My name is Uwais.
Wise.
ওহো, you are a businessman.
আমরা নৌকায় বসে বসে কিছু কেনাকাটা করার চেষ্টা করছি, কারণ এখানকার ডাল লেকে যারা ঘুরতে আসে, অর্থাৎ শিকারা রাইডসে চড়ে, তারা মূলত এভাবেই এখানে কেনাকাটা করে, অর্থাৎ নৌকার উপরে বসে বাজার, নৌকার উপরে বসেই কেনাকাটা, এখানের এটা একটা ট্রেডিশন বলা যায়।
তো যদি পাই।
Kahwa, kahwa.
হ্যাঁ, এই এই বেটা ধরে না কেন?
Yeah, kahwa. K A K A H W A.
W
K A H W A.
কে, আচ্ছা কে ডাব্লিউ, কাওয়া কাওয়া।
এটা তো ভালো হইছে।
You for Bengal?
Yes.
Yes, Bangladesh,
Bangladesh.
Yes, not Bengal, Bangladesh, but Bengali.
Not Bengal. Welcome, welcome.
not Kolkata, not
Mujibur Rahman, Mujibur Rahman.
Hmm, Sheikh Mujibur Rahman.
Kolkata.
Sheikh Mujibur Rahman, right? Sheikh Hasina, man.
Father of nation.
হ্যাঁ, father of nation, yes.
Nation, yes, yes.
হ্রদটি আঠারো বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যা একুশ দশমিক এক বর্গ কিলোমিটার একটি প্রাকৃতিক জলাভূমির অংশ।
এই চশমা আমার পছন্দ হয়েছে, ভাবি দিতেছে না, চেঞ্জ করবো।
রাইট।
তোমাদের টান কেলু কেলু।
এই পরে যাবো, পরে গেলে কিন্তু খবর আছে,
হুম,
দাদা দাদা আমরা একটা কাজ করবো, এটা ধাক্কা দিয়ে ফেলাই দিই।
সময় মতো ধরবো, বুঝছো? তুমি কিন্তু জায়গা মতো কথা বলে ফেলছো।
আমি তো আসি এই তো ধরার মধ্যে
এটা অসাধারণ, চোখ জোড়ানো স্মৃতিকে ফ্রেমে বাদাই করার মতো সৌন্দর্য। মেঘ ছোঁয়া পাহাড় থেকে যেন এক লেক বেরিয়ে এসেছে। সন্ধ্যায় যখন দক্ষিণ পশ্চিমের আকাশে পাহাড়ের মাথায় তিলকের মতো চাঁদ উঠতে থাকে, তখনই বোঝা যায় এই লেকের সৌন্দর্য মাদকতায় ভরা।
এটা কোনো কিছু নিয়েন না।
মধ্যে দিয়ে খাইলে শরীরের জন্য খুব উপকার, খুব ভালো জিনিস।
হ্যাঁ, শিলাজিৎ, শিলাজিৎ একজন বলছিল, হ্যাঁ শিলাজিৎ, শিলাজিৎ, হ্যাঁ করানো যাবে, সমস্যা নাই,
শিলাজিৎ হ্যাঁ,
How much?
Brother,
করানো যাবে, অসুবিধা নাই।
Sixty gram.
আমরা কেনাকাটা করছি, ঘুরছি, যেহেতু দেড় ঘন্টার একটা জার্নি, অর্থাৎ শিকারা রাইডসে করে এই ডাল লেকের পানিতে আমরা ঘুরে বেড়াবো, ডাল লেকে ঘুরে বেড়াবো।
Twenty five. How much? और एक दीजिए।
এর জন্য আমাদের এটা ভাড়া করা হয়েছে দেড় ঘন্টার জন্য। সারা বছর
বারো পিস বারোশো টাকা।
नहीं बार्गेनिंग, बार्गेनिंग नहीं चाहिए, बार्गेनिंग नहीं चाहिए।
আমরা এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে যাচ্ছি। অন্যান্য নৌকাগুলো কিন্তু যাচ্ছে। এই যে দেখুন, তারা আমাদের মতোই আসছে, যাচ্ছে, কেনাকাটা করছে।
আমাদের মতো অনেক পর্যটক এখানে আসছে, ঘুরছে। এই যে দেখুন, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। যেহেতু সবাই দেড় ঘন্টার জন্য ভাড়া নেয় ম্যাক্সিমামই, অনেকে আবার বেশি নেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু এখানে ম্যাক্সিমামই তারা দেড় ঘন্টার জন্য ভাড়া নিয়ে তারা এখানে কেনাকাটা করে ঘুরে।
बोलो कितना रखेगा?
তোমার ছবি কোন কোন
छवि नहीं, छवि नहीं, सबका छवि नहीं।
এটা বাসা অনেক কষ্ট।
सुरमा है, काजल है,
কাজল।
अगर वही चाहिए वही ले लो।
আমার কাছে মনে হচ্ছে বয়স
ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ। এটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তর নগর বেষ্টিত হ্রদ। এটি পর্যটক ও স্থানীয় দ্বারা শ্রীনগরের সর্বাধিক পরিদর্শনকৃত জায়গা।
কি?
কি কোষ মানে চায়ের কাপ এখানে রাখবে, একটু নাড়াই দিবে, একটা ডঙ্গারি।
ठीक, हाँ, गिलास के ऊपर नीचे रखना। हाँ
ए, अ,
হ্যাঁ,
हाँ हाँ লাগবে লাগবে।
लीजिए तो। हाँ हाँ हाँ, कितना प्राइस है?
ये फोर हंड्रेड।
আমার পোকা মারলো তুমি নাকটা বন্ধ হয় না
देखिए
দেখে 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 দেখে
তোমারে। পরে আমি মনে
हम्म।
वॉलनट वुड का ये काम किया हुआ, इसमें कोशर भी देगा।
করো এই কাইতে হইয়া থাই, এক কাইতে যে কাইতে হো এই কাইতে রাখো।
आपकी
আজানের আগে হজা কই তোমার সুরা
वॉलनट वुड का।
No, this not this one, this one.
This one you want same?
তোমার নাক
प्राइस बता, प्राइस बताइए, प्राइस बताइए।
ये वाला ये ट्वेल्व हंड्रेड का ऐसे कोशर। अभी गिवन न्यू वन, लेकिन आप देखो पहले, मैं फिर ऐसे नहीं, हाँ
তাহলে স্প্রে ইউজ করে অনেক কমছে, এক বছর এক লাখ করছে
हाँ हाँ, मैं समझती हूँ।
दूसरा ऐसा मिलेगा।
মনে করো।
इसमें कम रेंज वाला चाहिए वो एट हंड्रेड का मिलेगा वॉलनट वुड का।
কইবা বিকট সাউন্ড, আমি নাক ডাকলে বিকট সাউন্ড হয়, নাকে পলিপাস মাংস বাড়তি, পরে যে দুর্বলতা কাজ করে, হ্যাঁ নাক ডাকে।
देखिए देखिए देखिए।
আমরা বাংলাদেশে এই অতিথি পাখিগুলোকে সাধারণত বিভিন্ন নামে ডেকে থাকি, কিন্তু এখানে তো সারা বছর শীত থাকে। এখানে সম্ভবত স্থায়ী পাখি এগুলো, কারণ তাপমাত্রা সবসময় মাইনাস অথবা জিরো অথবা এক দুই তিনের মধ্যেই থাকে সবসময়।
How much?
এটা তো একটু বেশি অদ্ভুত।
ওটা বিস্কিট, ওটা বিস্কিট।
একটা একটা করে নাও তো।
अंकल जी उधर पर ले, उधर पर लेके जाइए।
সাড়ে তিনশো।
আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, দেখছি এখানকার প্রকৃতির অপার সৌন্দর্য, আর এগুলো স্মৃতির ডায়েরিতে রেখে দিচ্ছি। পরবর্তীতে সেগুলো কখনো মনে হলে যেন আমরা আবার এগুলো দেখতে পারি আর স্মৃতিচারণ করতে পারি পরবর্তীতে কোথাও কোনো এক অবসরে।
আমাদের জার্নির প্রায় দেড় ঘন্টা অতিক্রম করেছে, আমরা এখন বেরিয়ে যাব, অর্থাৎ ডাল লেকের শিকারা রাইডস থেকে আমাদের বিদায় নিব। এখান থেকে আমরা অন্য জায়গায় যাব, যেহেতু এই দিন আমাদের সাইট সিন ছিল। লেকের পাশের মূল সড়কের ধার ধরে ঘাট রয়েছে এক থেকে পনেরো পর্যন্ত।
परी महल है, चश्मा शाही है और बॉटनिकल गार्डन है।
এখানে তাজ থেকে শুরু করে দুনিয়ার সব তারকা হোটেল রয়েছে।
बॉटनिकल गार्डन में ये गाड़ी रुकेगा, उसके बाद आगे नहीं जाएगा। आगे अगर आपको जाना है ऑटो से जाना, उसको बोलता है चश्मा शाही।
সবুজ যখন তখন বেশ।
দো দো আর কাটছি তো একটা, আর দো না একটা।
ও ওয়ান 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 হ্যাঁ ওয়ান চেঞ্জ।
One.
ওই যে
Three ticket, three, three ticket,
Three.
three.
three five পঁচাত্তর,
Give me a change, five.
Five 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 rupee নেই, ফাইভ রুপি নেই, ফাইভ রুপি দেও,
Give me give me five rupee. পাঁচ টাকা
পাঁচ রুপি নেই,
ফাইভ।
five রুপিয়া।
छह लोग हो गए।
Thank you, thank you, thank you. সবকিছু মনে হচ্ছে ঘুমিয়ে আছে। কাশ্মীরে এসে এই বাগানটা ঘুরলে সেরকম ভালো লাগে, মনে হয় যে সব কিছুর মধ্যে একটা ভিন্নতা আছে, সব কিছুর মধ্যে একটা ভিন্নতা মনে হয়, সব কিছু ঘুমিয়ে আছে। আমরা এখানে এই ঘুমন্ত নগরীতে এসেছি, একটা ঘুমন্ত নগরীতে আমরা ঘুরছি, আমরা আমাদের মতো করে সবকিছু উপভোগ করছি। মনে হচ্ছে এই নগরীটা আমাদের উপভোগ করার জন্যই এখানে ঘুমিয়ে আছে, আমাদেরকে তারা কোনো ডিস্টার্ব করছে না। এমন সুন্দর জায়গা, আমরা আমাদের মতো সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছি। ঠিক সেরকম দেখুন, যেদিকে তাকাই, একটা গানের কথা, পৃথিবীর চারদিকে যেদিকে তাকাই শুধু সৌন্দর্য খুঁজে পাই, শুধু সৌন্দর্য খুঁজে পাই।
আমাদের সবাই পানিপুরি খাচ্ছে, খুব টেস্ট না? খুব টেস্ট। সকলেই পানিপুরি খাচ্ছে, খুব টেস্ট, খুব টেস্ট,
ভাইয়া খাইছো? টেস্ট কেমন ছিল?
খুব সুন্দর না? এই হচ্ছে পানিপুরি, ঝালমুড়ি বিশ, ঝালমুড়ি ত্রিশ, থার্টি রুপিয়া না?
তিরিশ তিরিশ।
খুব টেস্ট, খুব টেস্ট।
ভালো টক লাগে।
ও টক, এত টক কেন?
মানে কেমন ডিফারেন্সটা কেমন আমাকে বাংলাদেশের সাথে?
আবির কিছু ক,
হ্যাঁ ভাই, এই যে ছবিগুলো দিচ্ছি,
ছবি দিচ্ছ এটাই ক, ভাবি কিছু কন?
আমার এখন মানে মনে হচ্ছে কাশ্মীর আসা সার্থক, কারণ কাশ্মীরের ড্রেস পরে আমরা অনেক মজা করছি।
সার্থক। আল্লাহ, অনেক ছবি তুলছেন রাজা।
হুম।
Thank you ভাই, ফার্স্ট করলাম।
মুঝে এক চাহিয়ে।
আমার কাছে ভালো লাগে না কেন জানি পানিপুরি।
হ্যাঁ, কেটে গেছে খেলা।
কাশ্মীর কোন জায়গায় জানি বাংলা লেখা আছে।
কোন জায়গা ভাই?
কাশ্মীরের বিখ্যাত লাল চক বাজার। হ্যাঁ, এদিকে তো যাইতে গেল, এত বড় ডিসপ্লে, বাহ, ফাটাফাটি ব্যাপার স্যাপার,
এই ভিতরে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে কিন্তু না আসে এর আগে কিন্তু ভুল করছি।
বাহ।
ও রাতে যখন যাবো না তখন ওই জন্য লাইটের সামনে ছবি তোলা লাগবে নাকি এখানে লমু?
দাঁড়াবো এখানে না, এদিকে নে, সমস্যা কি?
রানা ভাই এদিকে আইন।